ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
জি আঙ্কেল ভালো আছে, আপনি ভালো আছেন?
হ্যাঁ, আমিও ভালো আছি। তো ছুটে চলে আসলাম আপনাদের খামারে। তো শুরুতে দর্শকদের উদ্দেশ্যে পরিচয়টা যদি একটু দিতেন।
জি, আমার পরিচয়, আমার নাম মোহাম্মদ সুমন হোসেন, আমার খামারের নাম সুমন dairy farm, বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়া ট্রাফিক মোড়ের পাশেই আমার বাসা।
আপনি তো মূলত গাভী গরু কেনা বেচা করে থাকেন,
জি, গাভী গরু, প্রেগনেন্ট, আপনার বাচ্চা, বকনা, কম বেশি সব কিছুই থাকে।
লাল গরুটাই বেশি থাকে, মানে জাত উন্নয়নের গরুটাই বেশি থাকে।
জি, লাল গরুটাই বেশি। জাত উন্নয়নের জন্য নেয়, আমার কাছে যে গাভীগুলো থাকে এগুলো জাত উন্নয়নের জন্য নেয়। আর অনেকে আছে শৌখিন, যারা শখ করে গাভী পালে,
এগুলোর দুধগুলো তো অনেক মিষ্টি, দুধের ফ্যাক্ট বেশি, এগুলো অনেকে খাওয়ার জন্য নেয় এই দুধগুলো।
এইগুলার দুধগুলো অনেক মিষ্টি। জি, যে এগুলা সব মানে দুধও অনেক মিষ্টি। আপনি যদি এই গরু, লাল গরুর দুধে একবার যে দুধ যদি কেউ খায়, সে মনে রাখবে যে লাল গরুর দুধ খাইছি। আর আমি যে গাভীগুলা দেখাবো এগুলা আপনার জাত উন্নয়নের জন্য বেশি কাজ করে, মানে জাত উন্নয়নের জন্য।
আচ্ছা আচ্ছা।
আর শুধু অনেকে আছে শখ করে পারলে একটা দুইটা গাভী পারলে শৌখিন লোক যারা, অনেকে তারা এগুলো আমার থেকে গাভী।
তো আজকে কয়টা গাভী দেখাবেন?
আজকে 6টা দেখাবো আজকে।
তো গাভীগুলো দর্শকদেরকে দেখাই।
আচ্ছা ঠিক আছে, দেখেন।
সিরিয়ালের প্রথমে আমাদের সামনে একটা গাভী নিয়ে আসলেন, খুবই সুন্দর একটা গাভী। এটা কি জাতের?
জি জি, এটা একটা হরিয়ানা জাতের গাভী এটা।
হরিয়ানা জাতের গাভী।
জি জি জি, ভারতীয় গরু এগুলো ধরেন এগুলো বাংলাদেশে খুবই কম পাওয়া যায়।
আর এগুলো তো মূলত ভারতীয় গরু না,
আপনি দেখেন যে খুবই কম পাওয়া যায়।
খুবই কম পাওয়া যায়।
আর গাভীটাও দেখেন খুব হাই বডির গাভী, কালারটাও সুন্দর একটা কালার। উলান পালানটা দেখেন, আজকে বাচ্চার বয়স কিন্তু আজকে 3 দিন।
বাচ্চার বয়স আজকে 3 দিন।
জি, 3 দিন আজকে।
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা বাচ্চা সহ গাভী।
জি, এটার সাথে বকনা বাচ্চা হয়েছে।
সাথে কি বাচ্চা এটা? কয় নাম্বার বাচ্চা দিল?
এটা সেকেন্ড টাইম বাচ্চা দিছে, ফার্স্ট টাইম আগে একটা বাচ্চা দিছে, এটা সেকেন্ড টাইম বাচ্চা দিছে।
দাঁতে কয়টা এটার?
এটা দাঁতে 4 দাঁত,
দাঁতে 4টা।
দাঁতে 4টা।
মাশাআল্লাহ, উলান পালান তো খুবই ভালো আসছে,
যে উলান পালান খুব দেখেন, উলান পালান জায়গা নিয়ে হাঁটতে পারতেছে না। আরও তো এখন বাচ্চার বয়স 3 দিন, এখনো অনেক জায়গা বা এখনো অনেক, এখনো তলা পর আরও ছাড়বে এখনো।
আর দুধ তো বাড়বে আরো।
জি, দুধ তো বাড়বে, কেবল 3 দিন বাচ্চার বয়স আজকে। আর দেখেন বাচ্চাটা দেখেন ব্রাহ্মা করস বা বাহামা বাচ্চা হয়েছে দেখেন।
দুধ টুধ কেমন পাচ্ছেন?
এটা দুধ ধরেন আমি হাগড়া টানতেছি ধরেন 15-16 গ্রাম হাগড়া টানতেছি। আশা করা যায় যদি কোনো দর্শক ভাই নিতে চায় তাহলে 18 লিটার গ্যারান্টি থাকবে।
18 লিটার গ্যারান্টি থাকবে।
জি, যদি 3-4 দিন পর নিতে চায় তাহলে 18 গ্যারান্টি থাকবে।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা গাভী।
খালি যে মানুষ বলে যে এসব গরুর দুধ হয় না, দুধ হয় না, আপনি একটু উলান পালান একটু ভালো করে দেখাই দেন যে দুধ আছে কি না আছে।
উলান পালান তো খুবই ভালো গাভীটার দেখাই যাচ্ছে, মাকড়া উলান।
খুব হাই, খুব উলান পালান হয়েছে। হ্যাঁ জি, আর উলান পালান দোয়া সারি দিব তো ধরেন এক ফোঁটা খালি ওই 5-4টা খালি দেখা যাবে খালি।
আচ্ছা আচ্ছা, দামটা কেমন রাখছেন এটার?
এটার দাম চাবো না, এটার
দামটা আলোচনা সাপেক্ষে রাখতে যাচ্ছেন।
আলোচনা সাপেক্ষে রাখতে
এক নাম্বার গাভীটার দামটা আলোচনা সাপেক্ষে রাখতে চাচ্ছেন।
জি জি, আলোচনা সাপেক্ষে রাখতে চাচ্ছি। আর গাভীটা দেখেন খুব হাই পার্সেন্টের গাভী, আপনার সব দিক দিয়ে দেখায় দেন, চুট নাভি কম্বল। আপনার গাভীটাও দেখেন ডাবল বডির গাভী দেখেন, গাভীটাও ডাবল বডির গাভী, গাভীটাও খুব সুন্দর একটা গাভী, হাই পার্সেন্টের গাভী, খুব বিগ বডির একটা গাভী দেখেন।
ডাবল বডির একটা গাভী। তো এটা দেখলাম সিরিয়ালের এক নাম্বারটা।
জি জি, এটা এক নাম্বার।
তো দুই নাম্বার গাভীটা দেখাই।
ওকে ঠিক আছে, দেখেন।
সিরিয়ালের দুই নাম্বারে আমাদের সামনে আরেকটা সুন্দর বড় সড়ো গাভী নিয়ে আসলেন, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
জি, এটা দেখেন একটা সিন্ধি জাতের গাভী এটা।
সিন্ধি জাতের গাভী।
জি জি
আর সিন্ধি জাতের গাভীর তো অনেক চাহিদা, কারণ দুধটা বেশি হয়।
জি, অনেক চাহিদা বলতে গিয়ে এগুলা দেখেন অনেক চাহিদা, এগুলো পাওয়া যায় খুব কম, খুবই কম মিলে এগুলা।
সিন্ধি গাভী কম পাওয়া যায়।
আর দেখেন গাভীটাও দেখেন সুন্দর একটা গাভী, এখনো গাভীটা কিন্তু এটা প্রথম বাচ্চা দিছে এটা।
প্রথম বাচ্চা দিয়েছে।
জি, প্রথম বাচ্চা দিছে, এটার এখনো দাঁত হয় নাই, এখনো দাঁতে আসে নাই।
দাঁতে কয়টা? এখনো দাঁত হয়নি, প্রথম বাচ্চা দিয়েছে।
জি জি, প্রথম বাচ্চা দিছে।
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা গাভী আপনারা দেখতে পাচ্ছিলেন।
জি জি
মাশাআল্লাহ, খুবই কোয়ালিটিফুল একটা গাভী।
জি, এটার সাথে ষাঁড় বাচ্চা হয়েছে।
সাথে কি বাচ্চা?
ষাঁড়টা বাচ্চাটা দেখেন খুব হাই কোয়ালিটির বাচ্চা হয়েছে, অনেক হাই কোয়ালিটির বাচ্চা হয়েছে।
অনেক হাই কোয়ালিটি একটা বাচ্চা।
বাচ্চাটাও খুব সুন্দর হুষ্টপুষ্ট বাচ্চা হয়েছে।
বাচ্চার বয়সটা কেমন?
বাচ্চার বয়স আজকে 2 দিন। আজকে দেখেন আপনার জি 2 দিনের বাচ্চা মনে হচ্ছে কি এক সপ্তাহের বাচ্চা হয়ে গেছে।
2 দিনের বাচ্চার কোয়ালিটি কেমন? অনেক নাদোষ নাদোষ একটা বাচ্চা, মাশাআল্লাহ, খুবই কোয়ালিটিফুল একটা বাচ্চা।
জি জি, এখনো ধরেন বাচ্চা ধরেন এখনো বাচ্চাটা এখনো বান্দা পড়ে নাই, তো বাচ্চাটা কি বাঁধবো বলেন? 2 দিন বাচ্চার ওকে বাঁধার কোনো, ওর তো বাঁধার মতো কোনো সিস্টেমই নাই ওকে।
2 দিনের বাচ্চার তো 2 দিনের বাচ্চা।
এই জন্য ধরেন আমি হাগড়া টানতেছি এই গরুর ধরেন 7-8 হাগড়া টানতেছি। যদি কোনো দর্শক ভাই নিতে চায় তাহলে ওটা আপনার 10 লিটারের গ্যারান্টি থাকবে।
দুধ কেমন পাচ্ছেন?
ওই তো 7-8 এরকম হাগড়া টানতেছি, ধরেন বাচ্চার বয়স 2 দিন তো, জি 10 লিটার আশা করা যায় 10 লিটার আরো বাড়বে।
10 লিটার পর্যন্ত আসবে এখন, কিন্তু দুধটা আরো বাড়বে।
এই জন্যই বললাম যে 10 লিটার আসবে।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, খুবই সুন্দর।
বা গাভীটা দেখেন খুব যে খুবই সুন্দর গাভী, একটা খুব হাই পার্সেন্টের গাভী।
নাভি কম্বল মাশাআল্লাহ খুবই সুন্দর,
দেখেন কালারটাও দেখেন লাল টকটক, একদম লাল টকটক, বাচ্চাটাও লাল টকটকা বাচ্চা হয়েছে, বাচ্চাটাও খুব হাই পার্সেন্টের বাচ্চা হয়েছে।
লাল টকটকে একটা কালার। দামটা কেমন রাখছেন এটার?
এটার দাম চাচ্ছিলাম 1,75,000। জি জি, 1,75,000।
1,75,000 টাকা। আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
জি, আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
এটা দেখলাম সিরিয়ালের 2 নাম্বারটা।
জি জি, এটা 2 নম্বর।
তো 3 নাম্বার গাভীটা দর্শকদেরকে দেখাই।
ওকে ঠিক আছে, দেখেন।
সিরিয়ালের 3 নাম্বার আমাদের সামনে আরেকটা সুন্দর ফুটফুটে গাভী নিয়ে আসলেন, খুবই কোয়ালিটি, নাভি কম্বল মাশাআল্লাহ খুবই ভালো।
জি জি জি, এটা আপনার সাহিওয়াল আর ব্রাহ্মার ক্রস আছে।
তো এটা সম্পর্কে যদি একটু বলতেন। শাহিওয়াল এবং ব্রাহ্মার ক্রস।
জি, আপনার ব্রাহ্মাটাই বেশি আছে এটার মধ্যে, সাহিওয়াল কম আছে। দেখেন গাভীটাও কম্বল নাভি কম্বল আল্লাহর রহমতে কোনো দিক দিয়ে কমতি নাই।
নাভি কম্বল তো খুবই ভালো গরুটার।
দেখেন আপনার গাভীটা হাই বোর্ডের গাভী, এখন ভিডিওর মধ্যে কিরকম দেখা যাচ্ছে জানি না, যদি কোনো দর্শক ভাই সরজমিনে আসতে পারে তাহলে আমি মনে করি যে কেউ অপছন্দ করে ঘুরে যাইতে পারবে না।
দাঁতে কয়টা গাভীটার?
এটা দাঁতে 4 দাঁত হয়েছে, সেকেন্ড টাইম বাচ্চা দেবে, আগে এক বাচ্চা দিছে, হ্যাঁ এটা সেকেন্ড টাইম বাচ্চা দিবে।
সেকেন্ড টাইম বাচ্চা দিবে। কতদিন সময় আছে এখনো?
এটা ধরেন 8 মাস পরে, 8 মাস চলতেছে, ধরেন এক মাসের মধ্যে, এক মাসের বেশি সময় আছে আর, হ্যাঁ এক মাসের একটু বেশি, বেশি না।
1 মাসের একটু বেশি আছে। সেকেন্ড টাইম বাচ্চা দেবে।
জি জি, সেকেন্ড টাইম বাচ্চা দিবে।
আর কালারটা তো অনেক সুন্দর, আবার ওই যে
কালারটা অনেক সুন্দর, দেখেন সব দিক দিয়ে, মাথাটা দেখান, চুটটা দেখান, নাভিটা দেখান, কম্বলটা দেখান, আপনার পিছন সাইডটা দেখান, মাজাটাও দেখান, অনেক ভারী মাজা।
নাভি কম্বল খুব ভালো, কালারটা ভালো।
এখন
আর গলার মধ্যে যে পাকড়া আছে একটু মাশাআল্লাহ, ওইটার জন্য আরো সুন্দর লাগছে।
জি, গলাটা ঝুল কম্বল সবকিছু দেখেন, এক মনে হচ্ছে দেখেন উলান পালান আমি লাইটে চাইটে দেখাই দিচ্ছি দর্শক বাইরে, একটু দেখাই দর্শক বাইরে দেখাই দেন যে গরু একটা পাও তুলে নাকি, একটা পাও তুলবে না, খুব শান্তশিষ্ট গাভী। এক গরুর নিচ দিয়ে 3বার যাওয়া যাবে, 7বার আসা যাবে সারাদিনের মধ্যে।
শান্ত একটা গাভী,
খুব শান্তশিষ্ট গাভী। আমি বললামই তো ভিডিওর মধ্যে যে আমি লাত্তানি গরু কিনি না, যে গরু লাত্তি দেয় ওই গরু আমি কিনিই না, সে যত ভালো গাভী হোক, যত সুন্দর গাভী হোক না কেন।
এক মাসের কিছুদিন বেশি আছে বাচ্চা দিতে।
জি জি।
দামটা কেমন রাখছেন এটার?
এই 1 নাম্বার আর এই 3 নাম্বার, এই দুইটা গাভীর দাম চাবো না। জি, আলোচনা সাপেক্ষে রাখতে চাচ্ছি।
আলোচনা সাপেক্ষে থাকবে। তো পরবর্তী 4 নাম্বার গাভীটা দেখাই।
ওকে, ঠিক আছে, দেখান।
সিরিয়ালের 4 নাম্বারে আমাদের সামনে আরেকটা গাভী নিয়ে আসছেন, এটা কি জাতের?
জি জি, এটা একটা সাহিওয়াল জাতের গাভী।
শাহিওয়াল জাতের একটা গাভী, মাশাআল্লাহ সুন্দর একটা গাভী, দর্শক দেখতে পাচ্ছেন বড়সড় একটা গাভী।
জি জি, খুব সুন্দর গাভী। দেখেন আপনার গাভীটাও খুব হাই পার্সেন্টের গাভী হয়েছে। চুট নাভি কম্বল আল্লাহর রহমতে সব কোনো দিক দিয়ে কমতি নাই, সব দিক দিয়ে একদম পারফেক্ট। আর আমি যে আজকে যে গাভীগুলা দেখাচ্ছি একদম মানে আমি মনে করি যে এগুলা কেউ দেখাইতে পারে না এরকম কালেকশন।
দাঁতে কয়টা গাভীটার?
হ্যাঁ, ওটা 2 দাঁত।
দাঁতে দুইটা, মাশাআল্লাহ।
জি জি, প্রথম বাচ্চা দিছে।
কি বাচ্চা সাথে এটার?
সাথে ওটা ষাঁড় বাচ্চা।
বাচ্চাটাও তো সুন্দর একটা বাচ্চা,
বাচ্চাটাও দেখেন আপনার ব্রাহ্মা বাচ্চা হয়েছে, একদম হাই পার্সেন্টের বাচ্চা, কত সুন্দর একটা বাচ্চা হয়েছে। দেখেন আপনার আল্লাহর মতো নাভি কম্বল, বাচ্চাটার বয়স আজকে 15 দিন, মনে হচ্ছে কি 1 মাসের বাচ্চা হয়ে গেছে।
প্রথম বাচ্চা দিল না?
জি, প্রথম বাচ্চা দিছে, বাচ্চাটার বয়স আজকে 15 দিন।
মাশাআল্লাহ, বাচ্চাটা খুবই সুন্দর একটা বাচ্চা হয়েছে, হাই কোয়ালিটি একটা গাভী এবং নাভি কম্বল মাশাআল্লাহ খুবই সুন্দর, কালারটা একটু আনকমন কালার
জি, কালার একবার লাল টকটকা কালার, দেখেন একদম লাল টকটকা, ওর মনে খুব হাই পার্সেন্টের গাভী একদম। আল্লাহর রহমতে কোনো দিক দিয়ে আশা করা যায় কমতি নাই।
মাশাআল্লাহ। দুধ টুধ কেমন পাচ্ছেন গাভীটার?
ওটার দুধ 13 লিটার আছে এটা।
13 লিটার।
জি জি
যারা নিবে দুধ দহন করে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
জি, দুধ, জি জি, দুধ দহন করে আমার বাড়িতে সে আসবে, আইসি সরজমিনে দরকার নিজে দুধ দহন করবে, নিজে দুধ দহন করে তারপরে দরকার কতটুকু দুধ হলে আমার কথা কাজে যদি মিল না থাকে তার গাভী নেওয়ার দরকার নাই। যদি আমি যেটা বললাম সেটা যদি না পায়, সেটা না পাইলে তার গাভীও নিতে হবে না, কিছু দিতে হবে না, তার যাতায়াত খরচ আমি যা কিছু দেওয়া লাগে সব আমি দিয়ে দিব, সে চলে যাবে আমার বাসায় থেকে।
দামটা কেমন রাখছেন এটার?
ওইটার দাম চাচ্ছিলাম 1,85,000। জি, 1,85,000।
1,85,000 টাকা, দরদাম করা যাবে।
জি, দরকার দরদাম করতে পারবে, সম্মানিত।
সিরিয়ালের 4 নাম্বার গাভীটা।
জি জি,
তো পরবর্তী 5 নাম্বার গাভীটা দর্শকদেরকে দেখায়।
ওকে, ঠিক আছে, দেখান।
সিরিয়ালের 5 নাম্বারে আমাদের সামনে আরেকটা গাভী নিয়ে আসছেন, এটা কি জাতের?
এটা একটা হরিয়ানা জাতের গাভী দেখেন।
হরিয়ানা জাতের একটা গাভী,
জি, হরিয়ানা গাভী দেখেন একদম সাদা ধবধবা, একদম দুধের মতো সাদা।
সাদা ধবধবে একটা গাভী, মাশাআল্লাহ খুবই সুন্দর,
দেখেন আল্লাহর রহমতে কোনো দিক দিয়ে কমতি নাই, একদম পারফেক্ট একটা গাভী হয়েছে, খুব হাই পার্সেন্টের গাভীটা।
বড় সড়ো,
জি, বড় মানে বিগ বডি, ডাবল বডির গাভী। আপনার আমি আজকে যে গাভীগুলো দেখেছি সব হাই পার্সেন্টের গরুগুলো, সব হাই পার্সেন্টের গরু গাভী আজকে প্রথম থেকে শেষ পর্যন্ত।
মাশাআল্লাহ খুবই সুন্দর কালেকশন।
জি জি, খুব সুন্দর। এখন নিজের জিনিস এখন নিজে তো সুন্দর বললে হবে না, যদি কোনো দর্শক ভাইয়ের কাছে ভালো লাগে তাহলে ওইটা সুন্দর।
দাঁতে কয়টা গাভীটার?
ওইটার 2 দাঁত।
2 দাঁত।
জি, এটা আপনার প্রথম বাচ্চা দিছে, দুই দাঁত প্রথম বাচ্চা দিছে।
কি বাচ্চা এটার সাথে?
বাচ্চাটা আপনার দেখেন পাকিস্তানি শাহিওয়াল বাচ্চা হয়েছে, লাল টকটকা বাচ্চা, দেখেন খুব হাই পার্সেন্টের বাচ্চা হয়েছে বাচ্চাটা।
পাকিস্তানি শাহিওয়াল বাচ্চা। মাশাআল্লাহ, বাচ্চাটাও তো খুবই সুন্দর একটা বাচ্চা।
জি, বাচ্চাটা খুব সুন্দর বাচ্চা হয়েছে, হুষ্ট পুষ্ট একদম।
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা গাভী।
জি,
দুধ কেমন পাচ্ছেন এটার থেকে?
ওটা 15 লিটার আছে দুইবারে।
দুইবারে 15 লিটার।
জি জি, দুইবারে 15 লিটার আছে।
যারা নিবে দুধ দহন করে নিতে পারবে।
জি, দুধ দহন করে সে যে টাকা দিয়ে গাভী নেবে তো তার তো নিতেই হবে। সে আমার বাসায় আসবে, আইসি সারা সরাসরি দুধ দেখবে, দুধ দেখি নিজে দুধ দরকার হয় নিজে দুধ দহন করবে, দহন করে সে দুধের উপরে ডিপেন্ড করে কয় টাকা দাম দর করে আমার থেকে নিয়ে যাবে, সমস্যা নাই।
দামটা কেমন রাখছেন এটার?
এটার দাম চাচ্ছিলাম 1,90,000।
সিরিয়ালের 5 নাম্বার গাভীটা দরদাম করা যাবে।
জি জি জি, দরদাম করতে পারবে।
তো পরবর্তী 6 নাম্বার গাভীটা দর্শকদেরকে দেখাই।
ওকে, ঠিক আছে, দেখেন।
সিরিয়ালের পরবর্তীতে আমাদের সামনে একটা বকন নিয়ে আসলেন, এটা সম্পর্কে যদি বলতেন।
এটা একটা আপনার বকনা জাতের গাভী, এটা আপনার 1 মাস হয়েছে বীজ দেওয়া হয়েছে এটা।
1 মাস হয়েছে বীজ দেওয়া।
জি জি, 1 মাস হয়েছে বীজ।
মাশাআল্লাহ, বকনাটা তো খুবই সুন্দর একটা বকনা।
জি, খুব সুন্দর বকনা, দেখেন আপনার সব দিক দিয়ে খুব লম্বা, খুব হাই পার্সেন্টের বকনা আছে, গির বকনা।
যেহেতু 1 মাস বীজ দেওয়া হয়েছে, এখন নিলে রেডি হিসাবে নিতে হবে, কারণ 3 মাস না গেলে চেকে আসবে না।
জি, এখন নিলে রেডি হিসাবে নিতে পারবে এখন। জি জি, 3 মাস না গেলে তো আর চেকে আসবে না, এই জন্য যে নিবে বকনা হিসাবে নিতে হবে। আর প্রেগনেন্টটা তার কপাল।
নাভি কম্বল তো মাশাআল্লাহ খুবই ভালো গরুটা,
জি, নাভি কম্বল আল্লাহর রহমতে কোনো দিক দিয়ে কমতি নাই, সব দিক দিয়ে পারফেক্ট আছে।
মাশাআল্লাহ খুবই সুন্দর। দামটা কেমন রাখছেন এটার?
জি জি, এটার দাম চাচ্ছিলাম 1,25,000 টাকা।
1,25,000 টাকা।
জি জি, 1,25,000 টাকা।
আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
যে আলোচনা করতে পারবে, এক দামে তো আর গাভী বিক্রি হয় না, এই জন্য দেখেন। আর গাভীটা দেখেন খুব সুন্দর একটা গাভী, হাই পার্সেন্টের গাভী, আল্লাহর রহমতে কোনো দিক দিয়ে কমতি নাই। বকনাটা দেখেন এখনো দাঁত হয় নাই, কিছু হয় না, অনেক বড় একটা বকনা হবে, একটা গোয়াল বকনা হবে একটা, অনেক লম্বা চড়া হবে।
অনেক লম্বা চড়া বাচ্চাটা, মাশাআল্লাহ খুবই সুন্দর।
জি, 1,25,000 টাকা।
দামটা রাখছিলেন সিরিয়ালের 6 নাম্বার গরুটা।
জি জি জি, আজকে এই পর্যন্তই।
তো আজকে তো এ পর্যন্তই দেখাচ্ছেন। গাভীগুলো আমরা দর্শকদেরকে দেখালাম, তো এগুলো যদি কেউ নিতে চায় যোগাযোগটা কিভাবে করবে?
জি, আমার যোগাযোগ, আমার খামারের নাম সুমন dairy farm, বাসা পাবনা জেলা, ঈশ্বরদী থানা, দাশুড়িয়া ট্রাফিক মোড়ের পাশেই আমার বাসা। আর আমার phone number 01302280779, imo WhatsApp contact সব কিছু আছে। যদি কোনো দর্শক ভাই আমার খামারে আসতে চায়, দাশুড়িয়া ট্রাফিক মোড়ে আইসে আমাকে ফোন দিলে আমি আমার ওখান থেকে আমার বাসাতে তাকে রিসিভ করে নিয়ে আসবো। যদি কোনো দর্শক ভাই কোনো মানে গাভী সম্পর্কে কোনো কিছু জানতে চায় বা অনলাইনে কিনতে চায়, তাহলে ওই নাম্বারে আমার সাথে কথা বললে আমার সাথে কয়টা মানে গাভীটা কনফার্ম করতে পারবে আমার থেকে।
তো সর্বশেষ দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে
এখন দর্শক ভাইদের কি বলবো, দর্শক ভাইয়ের এখন সবাই কম বেশি সব কিছু বোঝে। এখন আমি মনে করি কি, যে দর্শক ভাই গাভী না বুঝে তার জন্য এগুলা, আর যেগুলা মানে অল্প গাভী বোঝে গাভী সম্পর্কে, অনেকেই আছে কিন্তু বেশি অভিজ্ঞতা নাই, নতুন। আমার কাছে যে গাভীগুলো আছে এগুলো নতুনদের জন্য, নতুনদের জন্য।
তাদের জন্য এগুলো, কারণ এগুলো রোগ বালাই কম হয়, সব ধরনের খাবার খায়,
জি, আমার কাছে যে গাভীগুলো আজকে দেখাবো এগুলা গাভী আপনি যেখানে সেখানে লালন পালন করতে পারবেন, জি, দেশি গরুর মতো।
দেশি গরুর মতো লালন পালন করতে।
এখন আপনি যদি মাঠে ঘাটে রোদ নাই বৃষ্টি নাই যেখানে সেখানে থুয়ে দিলে এরা এগুলো লালন পালন করতে পারবেন। এই জন্য আমি এই গাভীগুলো বেশি কিনি। যদি রোগ বালাই, যে আমি যে গাভীগুলো আজকে নিয়ে আসছি, হ্যাঁ, আমি মনে করি আমি কিছু কোনো ওষুধ পানি খাওয়াই নাই এখন পর্যন্ত, কোনো ওষুধ পানি খাওয়াই নাই এখন, 10 টাকার ওষুধ খাওয়াই নাই কোনো গাভীকে।
আচ্ছা আচ্ছা,
জি, আর গাভীগুলো খুব শান্তশিষ্ট হয়। আমি আরেকটা জিনিস, আমি লাত্তানা গরু কিনি না, যেগুলো লাত্তি দেয় গরু আমি কিনি না, যত সুন্দর গরু হোক যত ভালো গরুই হোক, যে লাত্তি ধরা গরু কিনি না আমি।
লাথি দেওয়া গরু।
কারণ আমার যদি কষ্ট হয়, যে দর্শক আমার থেকে নেবে তারও তো একটু কষ্ট হবে গরুটা দুধ দহন করতে।
হুম,
এজন্য আমি লাত্তানা গরু কিনি না, সবসময় চেষ্টা করি দর্শক ভাইদের ভালো জিনিস দেওয়ার জন্য। ভালো জিনিস দিতে পারলে নিজেরও নামটা থাকে, সব দিক দিয়ে একদম মানে স্যাক্রিফাইস হয় সব দিক দিয়ে।
আচ্ছা আচ্ছা, তো আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গাভী দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ।
জি,
তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।